আপনি করোনা কালের সময় যখন পৃথিবীর উন্নত দেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে গিয়েছেন উন্নত চিকিৎসক থাকা সত্ত্বেও সেই সময় বাংলাদেশের মতো একটা দেশে উনি বন্ধু দশা থেকে উনি যতটুকু দিচ্ছেন তার মাধ্যমে আপনি তাকে সুস্থ করে দিয়েছেন এই জন্য সারা মানুষ আপনার এই বিজেপি শিল্পের এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কোনো কারণ সুস্বার জন্য দেওয়া করেনি একমাত্র দেশে বের মুখিয়া যার জন্য তারা পৃথিবীতে বাংলাদেশে যেখানে আছে বিএনপির নেতা তারা সেখান থেকে ভার্চুয়াল জনমফির আয়োজন করেছে আমার মনে হয় আমি মনে হয় সবচেয়ে বেশি জন্মের প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ ধর থেকেছিলাম দেশের ভিতরে অনেক জায়গা থেকে আমি ধরছেন এবং অংশগ্রহণ করে আল্লাহর কাছে একটু ঘুরেছিলাম মহান আল্লাহ কোটি কোটি মানুষটার জন্য আপনার কাছে গোয়া পশ্চিমার সুস্থার জন্য আপনি বেতন খাল থেকে সুস্থ করে নেবেন আমরা প্রতিদিন মানুষ নির্মাণ খারাপ হয়ে যাব আমরা কোনো দিনই আপনার কাছে আমাদের কোনো অসুস্থতা বা বিষয় নিয়ে আর হাত তুলে বলবো না হে আল্লাহ আজকে আমাদেরকে সুস্থ করে দেন মধ্যে আমি ভাইয়ের কাছে বলবো না আমার সন্তানের জন্য বাবার ভাইয়ের জন্য আস্তে দোয়া করে আমার ভাই সুস্থ হয় মহানাল্লা পা আমাদের কথা বলেছেন এত বছর পাঁচশো অসুস্থ মানুষ ছিলেন তারপরে আল্লাহ দিয়েছেন উনার প্রথম ছিল দেশে চিকিৎসা নিয়ে হওয়া আসলেই কঠিন ছিল থাকি সরকার যেহেতু বিজেপি দেওয়ার কিছু দেননি সেই কারণে আপনি আমাদের দেশে ডাক্তারদের চিকিৎসার মাধ্যমে ছিলেন উনি যখন অত্যন্ত অসুস্থদের গিয়েছেন আমাদের কাছে বারবার সম্ভব ছিল তখন আমি অনেক টেলিভিশন তত্ত্ব থেকে শুরু করে মহান আল্লাহ আমার জীবনের সমস্ত হাত চুটিতে বের মুখাদেরকে সুস্থ করে দেন আমি না থাকলে আমার পরিবার কষ্ট হবে কিন্তু দেখবেন সেই বেরোম না থাকলে বাংলাদেশের ভালো জনগণ হবে না মানুষ কষ্ট পাবে যত আমরা লিভার ট্রান্সপ্লান্টের প্রয়োজন দেখা দিও বলা হল লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে আমি যখন ঘুরটা দিয়েছিলাম আমার লিভার ট্রান্সপ্লান্ট করার লাগবে আমি দেব আমার তাদের না লাগে বয়সের কারণে আমার আরও চারটি ভাই আছে তাদের যারটা লাগবে তারটাই আমার ভাইরা যদি প্রস্তুত আছে এমনিভাবে তারা বাংলাদেশের সরকারের জন্য আমার এলাকায় হাজার হাজার নারী পুরুষ ছিল সেখানে একজন সদস্য তার বক্তব্য যদি আবেগ না করে উনি বললেন হে মহানাল্লাহ দেশের সুস্থ করে দেন তার দেবো আবেগের আমার দেশের আমি দিয়ে দেব